দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে খুলল শ্যামপুরের গড়চুমুক মিনি জু। বৃহস্পতিবার গড়চুমুক মিনি জুয়ের ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র গড়চুমুক। হুগলি নদী লাগোয়া এই পর্যটন কেন্দ্রের 22.43 হেক্টর জায়গা জুড়ে জুওলজিক্যাল গার্ডেন বা মিনি জু তৈরি করেছে বন দপ্তর। মিনি জুয়ে আনা হয়েছে হরিণ, কুমির, বাঘরোল, সাপ, নানা প্রজাতির পাখি সহ নানা প্রাণী। একাধিকবার মিনি জু খোলার কথা শোনা গেলেও তা খোলা হয়নি। পর্যটক থেকে স্থানীয় ব্যবসায়ী সকলেই চাইছিলেন অবিলম্বে খোলা হোক মিনি জু। সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো মিনি জু। মিনি জুয়ের পাশাপাশি সাজিয়ে তোলা হয়েছে পার্কটিকেও। পার্কের মধ্যে রয়েছে চিলড্রেন পার্ক, ক্যাফেটেরিয়া তৈরির কাজ চলছে। পার্কের মধ্যে নৌকা বিহারের ব্যবস্থাও রয়েছে। এক কথায় গড়চুমুক পর্যটন কেন্দ্রে পর্যটকদের মনোরঞ্জনের জন্য মন কাড়বেই।
এখানে ঘুরতে এসেছিলে?
হ্যাঁ, খুব ভাল লাগলো।
কেমন লাগলো ঘুরতে দেখতে? এর আগেও আসতে কোনোদিন?
না, এই আজকে প্রথমবার এলাম।
কি কি দেখলে?
ওই তো বাঘরোল দেখলাম, বিভিন্ন ধরনের পাখি দেখলাম, এই দুটোই দেখলাম, আর কিছু দেখতে পাইনি।
আর
বললো নাকি কালকে থেকে সব কিছু আসবে।
তা তুমি এরপরে আবার আসবে তো?
হ্যাঁ, যখন আসবে।
বাড়ির লোক।
খুবই ভালো লাগছে। আমরা দেখলাম ঘুরে, কুমির দেখলাম, পাখি দেখলাম, আর অজগর সাপ আছে দেখলাম, খুবই ভালো লাগছে। এরপরে এখানে আমাদের মানুষজন বেড়াতে আসবে, আর আমরা খুব ভালোভাবে এখানে উপভোগ করব।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল 9732604518 অথবা 6295101647।
কোন দিকে কোন দিকে যাবে?
ওইদিকে চলো, বাঁ দিকে যে ডান দিকে যাবো চলো।
কোন দিকে?
এদিক দিয়েও ঘুরে ঘুরে নিই না, চলো না ওর ওইদিকে ঢুকে পড়ো। এদিকে ডান দিক থেকে এখানে একবারও আসেনি নাকি? ম্যাকাও। হ্যাঁ, সেটা আমাদের কবিতা যাবে যাবে তো অবশ্যই।
অ্যানিমেল ছাড়া ফুড।